মনে করেন শুধু এইটা দেখার জন্য ষাট কিলো রাস্তা আইছি, ব্যাগ বাসা থেকে ষাট কিলো রাস্তা। আর ওই পাশে কি ট্রেন রাস্তা না ওটা? ও
যে আমি কিন্তু মেন্টাল না, আমার একটু তিন বউ তো, আমার একটু টেনশন দিছে, আমার এনে আরেকটা বিয়ে দাও তুমি, সাইড হয়ে যাবে।
আপনি মেন্টাল না? ও আপনার তিন বউ? ও এই না আরেকটা বিয়ে করবেন? ভাই পাবনায় যতই ঘুরতেছি ততই খালি মন ভরে যেতেছে গা, এত সুন্দর ভাই ভিউ।
দিক দিকি আগুন জ্বলে আমার এই নাই অন্তরেতে, কলিজাটা টান দিয়ে।
ও ভাই সেই ভাই সেই কি কি এটা কি
ভাই শোনেন, নাক ডাকা এটা মেজর কোনো ইস্যু না, এটা নাক কম বেশি
এটাই শোনা। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my new blog. আর আজকের ব্লগটা স্টার্ট করতেছি পাবনা থেকে। গতকালকের ব্লগে দেখছেন আমরা পাবনা আইছি, তো আজকে পাবনার দ্বিতীয় দিন। আর ভাই কালকে একজনের নিয়ে ঘুমিয়ে পারি নাই, সেটা হলো এই যে আমাদের ঝোল রহমান। এই রহমান, তুমি যে নাক ডাকো না পাঁচটা না, তোমার নিকে তুমি এত জোরে জোরে নাক ডাকো।
আপনার পাঁচটা, আপনার আপনার এমনি পাঁচটা বাজে ঘুমাইছেন, ঘুমাই নাকি? হ্যাঁ হ্যাঁ, কারা কইছে নাক ডাকি? পাগল নাকি
এই কে নাক ডাকে? তুমি নাক ডাকো না? এই ভাই দেখানছেন।
হ্যাঁ, প্রমাণ আমারটা আছে, আমি কালকে রাত্রে ভিডিও করে রাখছি।
আচ্ছা দেখান, আপনি প্রমাণটা দেখান একটু। আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখান একটু।
এই যে এই যে
কি কি এটা কি
ভাই? শোনেন, নাক ডাকা এটা মেজর কোনো ইস্যু না, এটা নাক কম বেশি সবাই ডাকে।
এটাই শোনা ভাই, সারা রাত ঘুমিয়ে পারি না। আরে একটু পরে পরে একটা করে চড় দেই গালের মধ্যে, যেমকে চড়টা দেয় হিসেবে একটু থামে, আবার দুই মিনিট পর শুরু করে দেয়।
না, আমার কথা হলাম তুমি এলাম গা নাক ডাক পা ভালো হয় যে এখনো এটা নয় স্বাভাবিক না, ওটা কেমবে?
এই মনে করে সেলু স্টার্ট দেয় না, সেলু মাঝে মাঝে গের বাড়ায় না, ও এমনি বাড়ায়। অলরেডি ভাই কালকে ঘুমিয়ে পারি নাই, এই জন্য ওই ঘুম থেকে উঠতে উঠতে এগারোটা বেজেছে আজকে, এমনি লেট হয়েছে গা।
আপনার এমনি তো পাঁচটা বাজে ঘুমান।
তো আজকে লেট করুম না। পাবনা শহরে পাবনা মানসিক হাসপাতালে, তারপর আপনার হার্ডিঞ্জ ব্রিজ, বাংলাদেশের সবচেয়ে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, তো সব জায়গায় ঘুরমু। তো সামনে একটা দোকানে বাইক রাখছি, বাইক নিয়ে ডাইরেক্ট চলে যাবো এখন। আর আমাদের বাইকটা রাখছি এই যে গ্যারেজে, এদিক দিয়ে উঠান লাগছে, অনেক কষ্ট মষ্ট করে কালকে উঠাইছি। ওখানে আবার ওই যে উল্টা ভাবে রহমান বের করবো। রহমান বের কি করা পারবা?
কালকে আপনি ঢুকাই দিকে আটকে গেছিলেন গা, আর আমি তো ভাই বাইর করতে আটকে দেয়, আমার দোষ নাই ভাই।
ঠিক আছে, তুমি ঠিক থাকলে হইব। আর বাইক নিয়ে সবকিছু নিয়ে বের হয়ে গেলাম। আর ভাই আমরা প্রথমে কোথায় যাবো?
এখানে ভাঙ্গুড়া, ভাঙ্গুড়ার মধ্যে কিছু জায়গা আছে, ওখানে ঘুরে আপনার চাটমোহরের দিক ঢুকবো। চাটমোহর থেকে পাবনা যাবো, পাবনা মানসিক হাসপাতাল, এডওয়ার্ড কলেজ, তারপরে আপনার ঈশ্বরদী যাবো, ঈশ্বরদী রূপপুর পারমাণবিক, হ্যাঁ ওই জায়গায় ওই পাশে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আর আপনার হাড্ডি মানে লালন শাহ ব্রিজ পাশাপাশি।
হার্ডিঞ্জ ব্রিজ। হার্ডিঞ্জ ব্রিজ। তো ভাই একদিনে তো সব ঘোরা সম্ভব না, পাবনা শহরে সবকিছু দেখানো সম্ভব না। তো যতটুকু পারমু ইনশাল্লাহ পাবনার সবকিছু তুইলা ধরমু। তো যেতে থাকি। আর ভাই পাবনার যে গ্রামীণ পরিবেশ ভাই, যতই দেখতেছি ততই মুগ্ধ হয়ে যেতেছি। দেখেন ভাই ভিডিও দেন, ও ভাই কি ভিউ, সেই ভাই সেই, বিশেষ করে গ্রামের দিক দিয়ে এত ভালো লাগতেছে ভাই, কি বলবো, সেই পরিবেশ, সেই পরিবেশ। ও খালি সরিষা বাগান আর সরিষা বাগান, সরিষা বাগান ছাড়া কিছু দেখা যায় না, মাইলের পর মাইল খালি সরিষা বাগান। আর ভাই আমরা একটা ব্রিজের উপর আছি, আর এই ব্রিজে কাজ করতেছে, তার জন্য একটু জাম, তার জন্য হেঁটে যাইতাছি। কিন্তু এই ব্রিজের ভিউটা দেখেন ভাই, ও ভাই সেই রে সেই অস্থির। মনে করেন আমরা মনে হয় পাঁচতলা বিল্ডিং এর উপরে আছি, এত উঁচা ব্রিজ। এই ব্রিজ থেকে এই পাশের ভিউটা দেখেন ভাই, ও ভাই সেই ভাই সেই ভাই, পাবনায় যতই ঘুরতেছি ততই খালি মন ভরে যেতেছে গা, এত সুন্দর ভাই ভিউ। কি অবস্থা ভাই, ভালো আছো? একদম সেই ভাই সেই, দেখেন ভাই, ও ভাই কেমন ভিউটা কেমন ভাই, সেই লাগতেছে, সেই একদম কড়া, মন জুড়িয়ে যেতেছে গা, যেদিকে যাইতেছি একদম মন জুড়িয়ে যেতেছে গা। যদি বর্ষার দিনে আসতে পারতাম আরো মারাত্মক ভিউ পাইতাম। ইনশাল্লাহ চেষ্টা করবো এরপর বর্ষায় আসার। আর আমরা আছি এখন গুপ্তমানি নদীতে। এই যে দেখেন এটা হলো গুপ্তমানি নদী, এটা কই গেছে শিওর জানি না, মোটামুটি ভালো লাগতেছে সেই।
এটা পদ্মা নদীর সাথে জাল জাল।
এটা হলো পদ্মা নদীতে চলে গেছে একদম, এটা হলো খাল। আর আমরা আছি এখন ভাঙ্গুড়ায়, আর ভাঙ্গুড়ার মধ্যে এইটাই সব থেকে বড় কলেজ, মনে করেন ভাঙ্গুড়া থানার মধ্যে সব থেকে বড় কলেজ এটা। এটার মধ্যে আপনি পড়ছেন? আর ভাই এই কলেজে একটা মসজিদ আছে, বা সেই মসজিদটা অস্থির, ভালো লাগছে। তো এই জায়গা থেকে বেরিয়ে যাই, আবার অন্য জায়গায় যেতে হইব, নয়তো লেট হয়ে যাবো। আর ভাঙ্গুড়া থেকে এখন যাইতেছিল আমরা চাঁদমোহর। আর চাঁদমোহর যাওয়ার পথে একটা জিনিস দেখাই ভাই, এই দেখেন সাইড দিয়ে রাস্তা, ট্রেন রাস্তা, ও সেই লাগতেছে। মনে করেন এরকম রাস্তা বেশিরভাগ সবাই আমরা মুভিতে দেখি, মানে সাইড দিয়ে রাস্তা থাকে আর পাশ দিয়ে হলো ট্রেন রাস্তা। ট্রেন আসলে একটু ভালো লাগতো, তখন ট্রেনের লগে পাল্লা দিতাম বাইক নিয়ে। আর আমরা এখন চাঁদমোহরের নতুন বাজার আছি, এটা হলো চাঁদমোহরের নতুন বাজার। বাজারটা মোটামুটি বড়ই। এই চাঁদমোহরের ভিতর দিয়ে এখন পাবনা শহরে যেতে হইব। তো এই জায়গায় আর দেরি করলাম না, থামলাম না, সরাসরি যাইতেছি। আর ভাই এইটা হলো চাঁদমোহরের শহরে ঢোকার মেন রাস্তা। এই পাশ দিয়ে চাঁদমোহরের রাস্তায় ঢুকে এখানে একটা ভাস্কর্য আছে। ভাই কত দূর আসলাম, তা রাস্তা আর শেষ হয় না। ভিতরের রাস্তা দিয়ে তো পাবনা শহরে যেতেছি, তাই অনেক টাইম লাগতেছে, আরো মোটামুটি পঁচিশ কিলোর মতন আছে। তো যাইতে যেতে আরো দেড় ঘন্টা সময় যাইবো গা। তো ভাবলাম এই জায়গায় একটা ছোট্ট ব্রেক নিলাম, ছোট্ট ব্রেক নিয়ে এখন চা খাইবো। তো চা খাওয়া শেষ করে তারপরে আবার রওনা দেবো। আর পাবনাতে এসে অবশেষে গরুর দুধের চা পাইলাম। পুরা পাবনাতেই আমি যতবার চা খাইছি খালি রকজা রকজা, দুধ চা আর কোথাও পাই নাই। তো অবশেষে চা খাইতেছি, মোটামুটি চাটা মিষ্টি না এটা?
হ্যাঁ
এই ভাই এটা মিষ্টি না? যতই চা খেয়েছেন সবটি লাল চা আর হইলো তিতকুটি না?
হ্যাঁ, এটা হলো আমার অরিজিনাল খাঁটি গাভীর।
আর মোটামুটি ভিতরের রাস্তা দিয়ে তিরিশ কিলোমিটার এসে পড়ছি। এখন আছি কেমনিয়া বাস স্ট্যান্ডে। এই জায়গা থেকে আর বেশিক্ষণ সময় লাগবে না পাবনা শহরে যাইতে, আর দশ কিলোর মতন আছে, মোটামুটি পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লাগতে পারে। আর এখন পাবনা শহরের ভিতরে আছি। আর এই জায়গায় একটা কলেজ আছে, সরকারি এডওয়ার্ড কলেজ পাবনা, স্থাপিত আঠারোশো আটানব্বই সালে। মূলত এটা একটা সরকারি কলেজ। কলেজের ভিতরে ঢুকি, ভিতরে দেখি ও ভাই বিশাল বড় এরিয়া কলেজ। আর এই কলেজটা মোটামুটি অনেক বড়। এই দেখেন এই এই পাশ থেকে শুরু করে এই পাশে এই পাশে এই পাশে, সাথে একটা মসজিদ আছে, রসায়ন বিভাগ না এই পাশে। আর প্রথমে মনে করছিলাম ওই এরিয়াটুকুই, আর ভিতরে ঢুকে দেখি এটা বিশাল বড় এরিয়া। যেমন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, মোটামুটি এরকমই বড়, বিশাল বড় এরিয়া। মনে করি আমরা বাইক রেখে আইছি, ওখান বাইক রেখে ভুল করছি যে এটা এত দূর কেমনে ঘুরবো পুরো কলেজটা।
In the bike, in the bike zip.
আর এই পাশে একটা আছে সুচিত্রা সেন ছাত্রী নিবাস। আচ্ছা এটা মহিলা কলেজ, এটার আশপাশে যাওয়া যাবে না, নাহলে মেয়ের একটা মাটিতে পড়বো না। আর এডওয়ার্ড কলেজ থেকে বেরিয়ে এখন আমরা যাইতেছি পাবনা মেন্টাল হসপিটালে, যেটার মধ্যে আমার মতো কিছু পাগলই থাকে।
ভাই মেন্টাল হসপিটালের রোড কোনটা?
যাক ওটার মধ্যে দেখে আসি। তাই অবশেষে আইসা পড়লাম মানসিক হাসপাতাল পাবনা। এই যে এইটা হলো মানসিক হাসপাতাল পাবনা, প্রথম গেট মনে হয় এটা। আর ওইটা হলো প্রথম গেট। আর মেইন গেট যেটা হলো এই যে এটা হলো মেইন গেট মানসিক হাসপাতাল পাবনা। আর এই পাশে ইংলিশে লেখা আছে মেন্টাল হসপিটাল পাবনা। এটা হলো মেইন গেট। ভিতরে মনে হয় ঢুকতে দিবে না, সম্ভব না ভিতরে ঢোকা। তাও দেখি চেষ্টা করি, যদি ঢুকতে পারি ঢুকলাম, নয়তো আর সম্ভব না। আর ভাই পাবনা হসপিটালের ভিতরে ঢুকে গেলাম গা, ঢুকতে দিব না, কয় আপনাদের কি পরিচিত কোনো লোক আছে, ঠিকানা দেন এটা সেটা। পরে আমাদের কোনো পরিচিত লোক নাই এটার ভিতরে। তো পরে ভাই সিকিউরিটি আমাদের কাছ থেকে দুইশো টাকা নিল। এটা পুরো আনসার না, তো আনসার আমাদের কাছ থেকে দুইশো টাকা নিল, তারপরে ঢুকতে দিল, এছাড়া ঢুকতে দিল না।
সিকিউরিটি না, আনসার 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 শালা সুতিয়া
মানে ঘুষেই সব চলে। ও এটা পুরাটা এরিয়া না,
পুরো এরিয়া আর খুব পাগল আছে
এদিক দিয়ে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? অনেক মানুষ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ ভালো আছে আলহামদুলিল্লাহ।
গান শোনাবেন?
আমি একটা শোনাবো, আমি আগে বলছি।
আচ্ছা শোনান, বলেন।
ওরে কাজল চোখের মাইয়া রে, মারিলি তীর হায় কলিজাতে রে, বিষের আগুন অন্তরেতে রইয়া রইয়া জলে রে, দিক দিকি আগুন জ্বলে আমার এই নাই অন্তরেতে, কলিজাটা টান দিয়ে বেহির করে নিলি রে, ময় মশলা দিয়ে রান্না করে দিলাম রে, তবুও বন্ধু তুই কহিলি লবণ কম হয়েছে রে, লবণ কম হয়েছে, তুই আমায় কেমনে ভালো বাসিলি রে, তুই আমায় কেমনে ভালোবাসিলি।
ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ, সুন্দর হয়েছে, অনেক অনেক সুন্দর হয়েছে।
তাই দেন।
আমাদের বাসা হইলো
এয়ারপোর্টে গেছে।
এয়ারপোর্টে গেছেন? মনে করেন তারা সবই বুঝতে পারে। আমার তো ভাই কনফিউজ মনে হইতেছে, আসলে কি তারা পাগল নাকি পরিবারের চাপে পড়ে এই জায়গায় ভর্তি হয়ে রয়েছে। এত সুন্দর গান গাইলো, আমার মনে হয় না তারা পাগল, বোঝা যায় পুরোপুরি সুস্থ। একটা কবিতা শোনাইবো, কবিতা শোনান ভাই।
চল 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 উত্তর গগনে পাঁচিমা তল, নিম্ন উতলা ধরণী তল, অরুণ পাতের তরুণ দল, চল রে চল রে চল, উষার দুয়ারে আনি আঘাত, আমরা জুটাবো তিমির রাত, বাদার বিন্দা চল। ভাই একটু বাসায় কল করেন তো, বাসাতে কথা বলবো, একটু কথা বলবো,
কার সাথে?
মায়ের সাথে কথা বলবো।
নাম্বার আছে মুখস্থ? নাম্বার মুখস্থ আছে? এই জায়গায় যারাই আছে তারা কিছু না কিছু সমস্যায় আছে, কিন্তু সবাই বলে ভাই আমি কোনো সমস্যা নাই আমার, এমনিতে রাখছি, হ্যান ত্যান এটা সেটা নানান প্রশ্ন করে আর কি। আর সবাই চায় যে আমার মায়ের সাথে কথা বলে দেন, আমার আব্বুর সাথে কথা বলে দেন, বা আমার ফ্যামিলির সাথে কথা বলিয়ে দেন। ভাই আমাদের কই দেখছেন?
বসুন্ধরা।
ঢাকা বসুন্ধরা।
হ্যাঁ, চারই আগস্ট।
কবে দেখছেন? চারই আগস্ট। আপনি এই জায়গায় আইছেন কবে?
আমি আইছি তোমার উনত্রিশ সাতাইশ ডিসেম্বর।
সাতাশ ডিসেম্বর।
যে আমি কিন্তু মেন্টাল না,
হ্যাঁ
আপনি মেন্টাল না?
আমার একটু তিন বউ তো, আমার একটু টেনশন দিছে,
আপনি গেল যাচ্ছে
ও আপনার তিন বউ।
আমি এ কথা বলাইছি
ও এই জন্য পালাইছেন এই জায়গায়।
ভাই হ্যার দুই বউ, ভাই হ্যার দুই বউ, হ্যার দুই বউ।
কার? তার তো দুই বউ, আপনার তিন বউ আর তার দুই বউ, তাহলে তারা রেখে যাওয়া উচিত না?
না, আমার এনে আরেকটা বিয়া দাও তোমরা, সাইড হয়ে যাব।
না। ও এই না আরেকটা বিয়ে করবেন? এই জায়গায় করবেন?
খরচ কম করে আলাবেন, চারটা নিয়ম আছে, চারটে করে আলাবেন, ঠিক আছে আপনার ওই ঠিক। নিয়ে এসে দেখছেন না দেখবো
দেখবেন আমরা বড় ভাই মানুষ, আমরা কালা দেখলে হইব।
না, তা ঠিক করে না না, আপনার জন্য একবারে সেই সেই করা
কালা
একটা সুন্দর দেখে দেখলে হবো না?
আমার নাম্বারে ধরে দিও,
আপনার নাম্বার দেন, তার নাম্বারটা কোন আপনার পাবলিক শুনুক।
zero one three zero eight five zero three nine double zero. আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যালো হ্যালো call number.
তে আপনারা যে পছন্দ করব অবশ্যই সে আপনারে কল দিব, ঠিক আছে?
ঠিক আছে, আমার তো বউরা পছন্দ করে, বউরা কল দিব, আর কেউ তো কল দিব না।
না যে আপনার পছন্দ করবো যে হ্যাঁ কল দিব।
বুঝলে?
আপনি পুরো জাতির ক্রাশ হয়ে গেছেন মনে করেন।
হ্যাঁ আমার পুরো জাতির ক্রাশ আপনি।
আমি এটা বললি ভাই, আমি
ভালো থাকেন, সুস্থ থাকেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভাই এই জায়গায় যারাই আছে তারা কেউই স্বীকার চাইতে চায় না যে আমি পাগল বা আমি মেন্টাল।
এইদিকে
কয় ভাই আমি পুরোপুরি সুস্থ, আমার শুধু শুধু রেখে গেছে এই জায়গায়। আসলে সে স্বীকার চাইবো কেন?
আচ্ছা ভাই, আমি আপনার একটা কথা বলি শোনেন, আপনার ওখানে রেখে গেলাম, হ্যাঁ যে কেউ আপনি যদি কন আমি ভাই পাগল আমি সুস্থ, কেউ বিশ্বাস করবো? আপনি
জীবনেও না।
আমার এই যদি ওটার ভিতরে ঢুকে দেয় আমি তো বাইরে পারব না।
যেইভাবেই বুঝান শেষ, অসম্ভব।
আমার এই আমি কমো যে আমি ভালো, আমি কমো যে আমি ভালো, আমারে কবো ও আরো বেশি পাগল, ঠিক আছে?
আপনি কেউ বিশ্বাসই করে পারবেন না। হ্যাঁ, ও আরো বেশি পাগল, ও আরো বেশি পাগল।
হ্যাঁ এইভাবেই চলতেছে আর কি। কিছু কিছু মানুষ ভালোই আছে, সুস্থ আছে, কিন্তু কোনো পরিবারের চাপে এই জায়গায় পড়ে রয়েছে। তো ওই জায়গা থেকে বেরিয়ে গেলাম গা। আসলে ভাই দেখে খারাপ লাগলো, ওই জায়গায় থাকলে ইমোশন কাজ করে। তো এখন সরাসরি হার্ডিঞ্জ ব্রিজ যাবো, রূপনগর। এই রূপনগর না রূপপুর? আচ্ছা রূপপুরে। তো এনে আর বেশিক্ষণ থাকবো না। আর এখন আমরা ছাড়লাম মাতপুর বাজার, কি পাবনা সদর। এই জায়গা থেকে লালন সেতু মোটামুটি আরো পনেরো কিলো মতন আছে। তো সময়ও নাই, চারটার মতো বেজে গেছে, আমাদের জলদি একটু যাইতে হইব। তো এখন আর কথা বলবো না, ডাইরেক্ট চলে যাবো। আর এখন আছি ঈশ্বরদী পাবনা। ঈশ্বরদী এর আগে মনে হয় আইছিলাম, আমার খেলা আছে, কিন্তু এতটা খেল নেই, আর চার থেকে পাঁচ বছর আগে আইছিলাম। এবার নিয়ে পাবনা আমার দ্বিতীয়বার আসা। আর ভাই এসে বললাম লালন শাহ সেতু। এই যে ও ভাই, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। মনে করেন শুধু এইটা দেখার জন্য ষাট কিলো রাস্তা আইছি, ব্যাগ বাসা থেকে ষাট কিলো রাস্তা। আর ওই পাশে কি ট্রেন রাস্তা না ওটা?
রাস্তা
ও অস্থির ভাই, অস্থির। মোটামুটি এটা কয়তলা বিল্ডিং এর সমান হতে পারে ভাই? মোটামুটি কয়তলা বিল্ডিং এর সমান হতে পারে?
মোটামুটি আনুমানিক বুর্জ খলিফার অর্ধেক হইব।
<laughs> এটা আমার বেশি খেয়াল আছে।
মানে চারটা না চারটা না এটা এটা করে উপরে উঠাও, বুর্জ খলিফা খারিয়া খারিয়া যাবো গা।
হ্যাঁ হ্যাঁ, তা সত্যি কইছেন। আর ভাই ওই যে ট্রেন আইতেছে, ওই দেখেন, ও ভাই সেই সেই ভিউ, অস্থির, সেই সেই। আর ভাই মোটামুটি এই জায়গায় অনেকক্ষণ আড্ডা দিলাম, তো চিন্তা করলাম এই জায়গায় আর থাকবো না, তো চিন্তা করলাম ওইটা নিচে যাবো, চলেন ওই জায়গায় যাই। আর পাশে দেখেন নদী, সাথে সূর্যটা, ও সেই লাগতাছে। আর এটার কথা কি বলবো, জাস্ট ওয়াও। পাশ থেকে দেখেন, ও হাটির ব্রিজটা দেখেন, ও সেই অস্থির অস্থির। ভাই আমরা আসলাম এখন ব্রিজের নিচে, ব্রিজ নিচের ভিউটা দেখেন, একটা মেলা বসে গেছে এই জায়গায়, মনে করেন পুরোপুরি মেলার মতন আর কি। নিচে আসলাম, নিচে আসার পর ভিউটা দেখেন, ও সেই সেই ভাই সেই। কি অবস্থা ভাই, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই ভালো আছেন ভাই?
ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। তো আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসাটাও যশোর।
যশোর। যশোর থেকে এই জায়গায় আইছেন? আচ্ছা, যাক দেখা হয়ে ভালো লাগলো। হ্যাঁ
আপনাকে দেখে খুব খুশি হলাম।
ধন্যবাদ ভাই। ভাই আপনার যদি এই জায়গায় ছেড়ে দেই, নিচে নিয়ে চুবাই কেমন লাগবো?
আমার আমার সুমান দিলার পাইবে না তো।
হ্যাঁ এখন এনে পঞ্চাশটা ডুব দিয়ে পারেন, তিন হাজার টাকা।
হ্যাঁ খেয়া তো কাম নাই, আমার খেয়া কাম নাই। আমি তিন হাজার টাকা কাম পাঁচ হাজার খেয়া তুমি এক লাখ দিলে তখন ভেবে দেখো,
আচ্ছা পাঁচ হাজার, পাঁচ হাজার এক লাখ দিলে ভেবে দেখবেন না, এত বাজেট গুলো না, সর্বোচ্চ পাঁচ হাজার।
এক লাখ দিলে ভেবে দেখো।
ই ক্যামেরাটা বেঁধেন। আর এই পাশে অনেক নৌকা আছে, ট্রলার আছে, যদি কেউ চায় তো ঘুরতে পারবে এটার মধ্যে।
সাত আছে, সাত নাই।
বিকাল টাইমে বা এই জায়গায় তো মেলা বসে থাকে একদম। এখন আছি বীজ উৎপাদন খামার বিএডিসি টেবুনিয়া পাবনা। এটার ভিতরে কি করে মূলত ভাই?
সুন্দর একটা জায়গা ভাই।
এই জায়গায় কি করে?
টিকে শাকিল ভাই যেটা করতেছে ওইটা করে।
ও এই জায়গায়, এই জায়গায় আপনি প্রস্রাব করেন, এই কামটা ঠিক করলেন না ভাই।
Head west.
রাস্তাটা কিন্তু অস্থির ভাই, সেই।
রাস্তার চেয়ে ভাই বেশি।
এটার ভিতরে অনেক সুন্দর জায়গা আছে, তো সন্ধ্যা হয়ে গেছে গা, তার জন্য আর এই জায়গায় যাবো না। ভাইয়ের শীত করতেছে দিকে অবস্থা দেখেন, হসপিটাল থেকে নিয়ে এলাম।
এখনো চল্লিশ কিলো রাস্তা আছে, এখন পাঁচটা ছয়টা বাজে।
এই চলেন চলেন, আর কোথাও দেরি করলাম না, ডাইরেক্ট চলে যাবো। তো তারপর সরাসরি বাসায় এসে পড়ি। শীতে তো একদম শেষ হয়ে গেছিলাম গা, না পাইরে পথে আমরা একটা দোকান থেকে জ্যাকেট কিনে নেই, পরে একদম বাসায় এসে পড়ি। তো পাবনা আজকে শেষ দিন, তো কালকে এই জায়গায় থেকে সরাসরি সিরাজগঞ্জ যাবো। তো সিরাজগঞ্জবাসী দেখা হইতাছে। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।